দেশের ভিতরে যে সমস্ত যন্ত্রপাতি প্রবেশ করে প্রত্যেকটা দেশের বাইরে তৈরি, এবং আমাদের দেশে কোনো কিছু উৎপন্ন করতে সক্ষম নয়, এবং বাইরে থেকে কোনো পণ্য আনতে গেলে যে পরিমাণ ট্যাক্স, যে পরিমাণ টাকা দিতে হয়, সেই অনুপাতে দেশের ভিতরে প্রবেশ করলে এটা বিক্রয় মূল্য এবং ব্যবসায়িক যে খরচটা আছে ওটা তুলতে গিয়ে প্রচুর দাম পড়ে যায়। যেমন আমরা আমাদের দেশে যে বর্তমান জনপ্রিয় যে বাইকটা আছে আর ওয়ান ফাইভ, ওইটা ভারতে প্রায় আড়াই লাখ টাকার মতো দাম মূল্য, কিন্তু দেশের ভিতরে প্রবেশ করার পরে প্রায় ছয় লাখ টাকার মতো দাম হয়ে গেছে। তো এই যে এত তফাৎ, মানে একই পণ্য শুধু বর্ডারটা পার হইতেই এত টাকা যদি তফাৎ হয়ে যায়, তাহলে যাদের ক্ষমতা এর চেয়ে বাহিরে, মানে ওরা কি করে এরকম একটা বাইক জোগাড় করতে পারবে? এগুলো দুঃস্বপ্নের মতো হয়। যেহেতু সেই ক্ষেত্রে যদি আমরা নিজেদের দেশের ভিতরেই যদি মডিফাই করে নিজের মধ্যে নিজেদের মতো করে যদি বাইক বানাতে পারি, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে সিম্পল ছোট্ট একটা বিষয়কে যদি আমি এত সুন্দরভাবে উপস্থাপন করা যায়, তাহলে হাতের কাছে যদি কোনো সহযোগিতা আসে বা কোনো কোম্পানি বা ব্যক্তি কর্তৃক বা সরকারিভাবে যদি কোনো পৃষ্ঠপোষকতা আসে বা যদি কোনো সুযোগ আসে, তাহলে এখনই যে যেটা আমি সাইকেলের মাঝে মানে হাতে কিছু না থাকার পরেও রূপান্তর করতে পারছি, যদি হাতে কিছু থাকে আমি আশাবাদী যে এখনই যে এটা আছে এর চেয়ে ভালো মানে কিছু দিতে পারবো। আর আমি শুধু বাইক নয়, বিভিন্ন গাড়ির মডেল তৈরি করতে পারি, যেমন ফেরারি, ল্যাম্বরগিনি বা বিএমডাব্লিউ যে গাড়ি ব্র্যান্ডের যে গাড়িগুলো আছে এগুলো মডেল আমি তৈরি করতে পারি, এবং এগুলো বাস্তব প্রয়োগটা আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাবেন আমার তারের কাজের মাঝে। আর তার দিয়ে আমি এগুলো মডেল তৈরি করেছি কয়েকটা, এবং গাড়ির যে মডেলের সাথে রোবট যে রোবটের যে একটা মডেল, এটাও আমি একটা বানাইছি, এবং এটাও আপনারা দেখতে পাবেন যে গাড়ি থেকে কীভাবে রোবট রোবটের কাঠামো আসে বা একটা রোবটের যে মডেল, এরকম মডেলগুলো আমি তৈরি করেছি। তো আমাকে যদি কোনো প্রতিষ্ঠান বা কোনো সরকারি যদি যদি কোনো পৃষ্ঠপোষকতা দেয় বা কোনো সুযোগ দেয়, তাহলে আমি আশাবাদী আমার মনের ভিতরে যে ইচ্ছেগুলো আছে এই ইচ্ছেগুলো আমি বাস্তবে প্রয়োগ করতে পারবো, এবং এই ইচ্ছে বাস্তবে প্রয়োগ করলে অবশ্যই দেশের অবশ্যই লাভ হবে।